Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে ডাকাত হরিদাস কি করে ভগবানের কৃপা পেয়েছিলেন, ভগবান তাকে কি করে ধরা দিয়েছিলেন সেই সম্বন্ধেই আমি কিছু বলছি। আমি সংক্ষেপেই বলছি। ডাকাত হরিদাস হরিদাস নামে একজন, তিনি ডাকাতি করতেন এবং তাকে দেখে প্রত্যেকে ভয় পেত। তার নাম শুনলে বাঘে হরিণে এক ঘাটে জল খায়, মানে এরকম ভয় পেত সবাই, এবং সে ডাকাতি করত। একদিন তাদের পাড়ায় তিনি তারা যেখানে থাকতেন এবং সেখানেই ভাগবত পাঠ হয় এক মন্দিরে, এবং মন্দিরে অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠান উপলক্ষে ভগবানকে অনেক অলঙ্কার পরিয়ে সাজিয়েছে এবং তার স্ত্রী ছিল কমলা, তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত। তিনি অনেক পতিকে বলতেন, তার পতিকে বলতেন, তুমি এগুলো কাজ করা ভালো না, ডাকাতি করা ভালো না, চুরি করা ভালো না, তুমি ভগবানের দিকে মন দাও। কিন্তু সে কোনো কথাই শুনতো না। সে বলতো, তুমি যেটা ইচ্ছা করো, আমি ওদিকে তাকাবও না, কিন্তু আমি এটা করবই। কিন্তু তার পত্নী ভগবানকে পুজো করতো এবং তিনি খুবই কৃষ্ণ ভক্ত ছিল। ভগবানের কাছে কেঁদে কেঁদে বলতো, হে প্রভু, তুমি আমার স্বামীকে তুমি কৃপা করো এবং ক্ষমা করে দিও, ও তো কোনো কথাই শোনে না এবং তোমাকে কোনো দিন দেখেও নি, তোমার বাড়িতে যে তোমার বিগ্রহ আছে সেই বিগ্রহের দিকেও সে তাকায় না, তাই তুমি পারলে ওকে ক্ষমা করে দিও। কিন্তু তাদের পাড়ায় যখন ভাগবত পাঠ অনুষ্ঠান হয় এক মন্দিরে এবং ভগবানকে যখন অনেক অলঙ্কার পরানো হয়, তখন সেই ডাকাত হরিদাস ভাবে যে আজ এই ভগবানের গায়ের থেকে এই বিগ্রহের গায়ে যে গয়না পরানো আছে সেই গয়নাগুলোকে চুরি করতে হবে। তাই সে সেই মন্দিরে যায়, গিয়ে দেখে কথাবাচক কথা বলছে, ভাগবত কথা বলছে এবং ভাগবত কথা অনেক মানুষ ভক্ত শুনছে। সে কী করে, ভক্তদের মধ্যে নিজের মুখটাকে পুরো কাপড় দিয়ে ঢেকে সেও এক কোনায় গিয়ে বসে এবং তার সে কী বলছে না বলছে তার আর সেগুলো কানে যাচ্ছে না। তার খালি মনে হচ্ছে কখন সব এই কথাবাচকের কথা শেষ হবে, সমস্ত ভক্ত চলে যাবে, তখন সে গিয়ে চুরি করবে, ভগবানের গায়ের থেকে অলঙ্কার চুরি করবে, এটাই তার মনের ভাব ছিল। কিন্তু তারপর সে দেখে কথা হয়েই যাচ্ছে। তখন সে একজনকে জিজ্ঞাসা করে এবং এই কথা কতদিন চলবে? তখন সে বলে যে কালকেই হয়েই শেষ হয়ে যাবে। তখন সে ওখান থেকে চলে যায়, মনে মনে ভাবে পরের দিন আসবো। এবং তিনি পরের দিন আসেন, এসে দেখে আগের দিনের থেকেও সেদিন ভক্তর ভিড় বেশি। তারপর সে কী করে, তখন সে ওই ভিড়ের মধ্যে মুখ ঢেকে চুপ করে বসে থাকে, কারণ তাকে দেখলে সব লোক পালিয়ে যাবে, ওই ডাকাত ডাকাত করতে করতে পালিয়ে যাবে, কথা টথা সব শেষ হয়ে যাবে, মানে হৈ হৈ পড়ে যাবে। তাই সে মুখ ঢেকে বসে আছে। কিন্তু সেদিনকে কি আর করবে, তখন তার কথাবাচকের কথা তার হঠাৎ কানে আসে এবং কথাবাচক তখন বলছিল যে বৃন্দাবনে যে ভগবানের যে গরু চড়াতেন সেই কাহিনীটি তিনি বলছেন। তিনি বলছেন যখন কৃষ্ণ, তিনি বৃন্দাবন বলেননি, বলছে যে যখন কৃষ্ণ গরু চড়াতে যেত তার সখাদের সাথে, তখন যশোদা মা তাকে কি করতো, নানা রকম হীরা মানিক মুক্তা নানা রকম এবং সোনা দিয়ে অলংকার সুন্দর সুন্দর জিনিস তার কোমরে, হাতে এবং মাথায় চূড়ায়, তাকে কানে তাকে পরিয়ে দিতেন এবং পরিয়ে তাকে সাজিয়ে দিত। তারপর কৃষ্ণ গরু চড়াতে যেত। ওর তখন এই কথাটুকু কানে যায় এবং হরিদাস ডাকাতের। তখন সে ভাবে যে থাক, এই মন্দিরও ফাঁকা হবে না, কথাও শেষ হবে না, তার থেকে ওই কৃষ্ণ যখন ওই ছেলেটি গরু চড়াতে যায়, ওর সমস্ত জিনিস যদি আমি একবার চুরি করতে পারি, আমার তাহলে অনেক দিন চুরি করতেই হবে না। কারণ এত সমস্ত মূল্যবান জিনিস দিয়ে অলংকার তৈরি, এটাকে যদি আমি চুরি করতে পারি, আমার তাহলে আর কোনো দিন ডাকাতি করতে হবে না, চুরি করতে হবে না। এই ভেবে যখন কথাবাচকের কথা শেষ হয় এবং ভক্তরা তখনও ওখান থেকে যায়নি, সবাই ওখানেই আছে, প্রসাদ পাবে বলে আছে, কিন্তু তখন সে কি করে, কথাবাচকের কাছে যায় মুখ ঢেকে এবং মুখ ঢেকে গিয়ে কথাবাচককে বলে যে আপনি যে বললেন যে ছেলেটি গরু চড়াতে যায় এবং তার মা তাকে নানা রকম অলংকার দিয়ে সাজিয়ে দেয়, তাহলে সে কে? তখন কথাবাচক, তার নাম কি? কথাবাচক মনে মনে ভাবছে এ বোধহয় একদম পরম ভক্ত, হয়তো আমার কথায় এত ভালো লাগছে সে আবার আমার কাছে এসেছে শুনতে। তখন বলছে সে তার নাম কৃষ্ণ। তখন কৃষ্ণও বলছে আর অমনি ওর মুখ থেকে চাদর সরে যায় এবং তখন ওই ভক্তরা তাকে দেখে ফেলে এবং সব ভক্তরা ছুটাছুটি করে যে যার মতো করে পালিয়ে যায়। কথাবাচক সবাই ডাকাত ডাকাত করে পালিয়ে যাচ্ছে বলে কথাবাচক যা দক্ষিণা পেয়েছিল সেগুলোকে তাড়াতাড়ি করে মুট করে ব্যাগে ঢুকিয়ে সে দৌড়াতে থাকে তার বাড়ির উদ্দেশ্যে এবং ওই হরিদাস ডাকাত ওই কথাবাচকের পিছন ধরে ফেলে এবং তার পেছনে যেতে যেতে বলে, আরে আপনি বলেন ও কোথায় থাকে, আপনি বলেন ও কোথায় থাকে, আর কার কথা কে শোনে। কথাবাচক ঘরে ঢুকে দরজা আটকে দেয় এবং সেই হরিদাস ডাকাত কী করে, তার দরজার কড়া নাড়ে এবং তখন তার স্ত্রী, কথাবাচকের স্ত্রী বেরোয়, বেরোয় বলে কি চান আপনি? তখন বলে যে আমি কিচ্ছু চাই না, তোমাদের থেকে কিচ্ছু নেব না, যে কথা বলছিল মানে ওইখানে মন্দিরে, আমি তার পিছে পিছে খালি দৌড়েছি। সে বলল যে কৃষ্ণ গরু চড়ায়, তাহলে সে কোথায় থাকে, আমি খালি এইটুকুই জানবো, চলে যাব। তখন তার স্ত্রী গিয়ে কথাবাচককে বলে যে তুমি বেরাও, ও কিছু করবে না। তখন কথাবাচক বাইরে বেরিয়ে এসে বলে, কি জানতে চাও? তখন সে বলে যে আপনি যে বললেন কৃষ্ণ গরু চড়ায় এবং তার মা তাকে অলংকার দিয়ে সাজিয়ে দেয়, সেই কৃষ্ণ কোথায় থাকে? আপনি যদি এইটুকু আমাকে বলতেন তাহলে আমি আপনার পিছনে পিছনে দৌড়ে দৌড়ে আসতাম না। তখন বলে যে সে বৃন্দাবনে থাকে। বলে কথাবাচক ঘরে ঢুকে যায় এবং ও তখন চলে আসে এবং এসে সে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলে, কমলাকে বলে যে আমি বৃন্দাবনে যাব। বৃন্দাবনে একজন বালক গরু চড়ায় এবং তার মা তাকে অনেক কিছু দিয়ে সাজিয়ে দেয়। আমি যদি একবার ওটাকে চুরি করতে পারি, আমি আর কোনো দিন আমার চুরি করতে হবে না। তখন তার স্ত্রী অনেক না করে যে তুমি কাকে ইয়ে চুরি করতে যাচ্ছ, কার জিনিস চুরি করতে যাচ্ছ, কে গরু চড়ায়, তুমি কি শুনেছ, তুমি যেও না। বৃন্দাবনের সমস্ত মানুষেরাই হলো কৃষ্ণ স্বরূপ, তুমি কার থেকে কি চুরি করবে, তুমি যেও না। কিন্তু তার স্ত্রীর কথা সে কোনো কিচ্ছু শোনে না। তার স্ত্রীকে বলে যে তুমি কিছু আমাকে গুছিয়ে দাও। তার স্ত্রী তাকে একটু চিড়া মুড়ি একটা মানে কাপড়ের মধ্যে বেঁধে তাকে দেয়। সে তখন বৃন্দাবন না উদ্দেশ্যে রওনা হয়। হাঁটা পথে বৃন্দাবন যাচ্ছে, যেতে যেতে তিনি অনেককে জিজ্ঞাসা করছেন, কিন্তু সে খুব তাড়াতাড়ি ভুলে যায় সব কথা। তাই সে কি করে, ওই যাওয়ার সময় শুধু এক মনে, তার আর কোনো কিচ্ছুই তার খেয়াল নেই, তার খালি মনে একটাই খেয়াল, মন প্রাণ দিয়ে সব কিছু দিয়ে শুধু বলতে বলতে যায় বৃন্দাবন কৃষ্ণ, বৃন্দাবন কৃষ্ণ। কারণ তার মনে হচ্ছিল যদি আমি নাম ভুলে যাই আর যদি আমি সে কোথায় থাকে সেটা ভুলে যাই, তাহলে আমি কি করে খুঁজে বের করব। তাই সে বৃন্দাবন আর কৃষ্ণ বলতে বলতে তিনি তিন দিন পার হয়ে যায়। তিন দিন তার খিদা তৃষ্ণা কিছুই পায়নি, কিন্তু তিন দিন পর তার খুব খিদার অনুভব হয়। তখন সে একটা গাছতলায় বসে এবং বৃন্দাবন তখন তার থেকে অনেকটা বৃন্দাবনের কাছেই সে চলে এসেছে। এক গাছতলায় বসে বসে সে কাপড়টি খোলে, খুলে দেখে যে চিড়া মুড়ি আছে। সে তখন ওই চিড়া মুড়ি মুখে দেয়, কিন্তু তার গলা ফেটে যাচ্ছে তৃষ্ণায়, কারণ এতটা পথ তো সে হেঁটে এসেছে আর সাথে অনবরত বলে গেছে বৃন্দাবন কৃষ্ণ, তাই গলা তার একদম শুকিয়ে গেছে।
কিন্তু তার স্ত্রী তাকে জল দেয়নি, জল দিতে ভুলে গেছে। তখন সে জলের ভাবে যে কোথায় জল পাই, এটা ভাবতেই দেখে একজন মানে কিশোর বয়সী, কুমার বয়সী, সে হলো কি করে ঘোল বিক্রি করছে এবং তার সামনে দিয়ে যাচ্ছে, ঘোল চাই ঘোল বলে তাকে বলছে, আপনার কি ঘোল লাগবে? তখন বলে, আমাকে একটু ঘোল দিলে তো খুব ভালো হয়, কিন্তু আমার কাছে তো এখন পয়সা নেই, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যখন বাড়িতে আবার চলে যাব, যাওয়ার পথে আমার কাছে অনেক পয়সা টাকা এবং অনেক অলংকার হবে, তখন আমি তোমাকে দাম দিয়ে তারপর যাব, তুমি যদি এটা মানো আমাকে তাহলে দাও। বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক হবে, ঠিক আছে বলে এক গ্লাস ঘোল তাকে দেয় এবং সে তখন ওই ঘোলটা খায় এবং ঘোল খেয়ে সে এতটা ভিতরটা তার শান্তি হয়, এরকম ঘোল যেন সে কোনো দিন খায়নি। আর সত্যি তো খাবে কোথার থেকে, ভগবান স্বয়ং তার হাতে ঘোলের গ্লাস দিয়েছে, সেরকম ঘোল কোথায় পাবে? তাই সে খেয়ে খুব তৃপ্তি হয় এবং তাকে জিজ্ঞাসা করে যে বৃন্দাবন কত দূর? তখন বলে যে বৃন্দাবন আর বেশি দূর না, তুমি এই নদীটি পার হও, তারপরেই বৃন্দাবন পেয়ে যাবে। তখন সে ওই নদীর উদ্দেশ্যে যায় এবং ভগবান কি করে, শ্রীকৃষ্ণ একটা নৌকা, তখন গিয়ে দেখে একটাও নৌকা নেই, কিন্তু একটাই নৌকা, একদম একটা বালক সে নৌকা চালাচ্ছে। তখন সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ওপারে যাবে? তখন সে বলে যে হ্যাঁ আমি তো ওপারে যাব, কিন্তু আমার কাছে কোনো পয়সা টাকা নেই, তুমি যদি আমি যাওয়ার সময় আমার কাছে অনেক টাকা হবে এবং অনেক পয়সা মূল্যবান জিনিস আমার কাছে থাকবে, তখন যদি তুমি তোমাকে আমি তোমার এই এপার থেকে আমাকে ওপার করে দাও, সেই মূল্য আমি তোমাকে দেব। তখন সে বলে হ্যাঁ ঠিক আছে। বলে কি তাহলে তুমি এত ছোট, তুমি কি পারবে আমাকে নৌকা করে নিয়ে যেতে? তোমার বাবাকে ডাকো। বলছে না না আমিই পারবো, আমার বাবাকে ডাকতে হবে না, আপনি তুমি খালি এসে বসো। তখন সে বসে এবং ভগবান তাকে ওপারে নিয়ে যায় নৌকা করে এবং সে নৌকায় যেতে যেতে সেই বালককে বলে যে এখানে কৃষ্ণ গরু চড়ায়, এবং যখন সে গরু চড়াতে যায় তখন তার মা তাকে অনেকভাবে সাজিয়ে দেয়, সে কোথায় গরু চড়ায়? তখন ওই বালক বলে, আরে হ্যাঁ তুমি ঠিকই শুনেছ, কৃষ্ণ গরু চড়াতে যায় এবং তাকে তার মা অনেক সাজিয়ে দেয়। আরে সে তো ওই মাঠে যায় এবং ওই যমুনা নদী পার করে ওই ওই তীরে সে হলো গরু চড়াতে যায়। হ্যাঁ ওইখানে তখন সে তখন জানতে পারে যে সে তো ওইখানে গরু চড়াতে যায় বলে সে নৌকা থেকে গিয়ে পরের দিন সে সেইখানে গিয়ে দাঁড়ায় এবং ভগবান তার সখাদেরকে নিয়ে, গরু নিয়ে যখন ভগবান সেখানে যায়, সেই মাঠে যায়, তখন সে সেখানে ভগবান ওই ছোট্ট বালক রূপী ভগবানকে তার কাছে ডাকে এবং ভগবান কি করে, তার সঙ্গে যে তার সখারা এসেছিল তাদেরকে একটু আড়াল করে ভগবান ওকে নিয়ে একটু দূরে কথা বলে এবং ভগবানকে ভগবানের মাথার থেকে, গায়ের থেকে, হাতের থেকে, কোমর থেকে সমস্ত অলংকার খুলে নিয়ে পায়ের নুপুর যখন খুলতে যায় তখন সেই পায়ের নুপুর সে আর কিছুতেই খুলতে পারে না। তখন সে চিন্তা করে যে পায়ের নুপুরে অনেক সোনা রূপা মানে মণিমাণিক্য লাগানো আছে, এটা নিলে তো সবচেয়ে আরও বেশি, আমার আর কোনো দিন চুরি ডাকাতি করতে হবে না। কিন্তু এটা কিছুতেই ছেঁড়া যাচ্ছে না বা খোলাও যাচ্ছে না। তখন সে মনে মনে ভাবে কি, একেই যদি ঘাড়ে নিয়ে বাড়ি চলে যাই এবং বাড়ি গিয়ে দুটো কেটে নিয়ে আবার ওকে বৃন্দাবনে পৌঁছে দিই, তাহলেই তো হয়ে যায়। তাই তাকে কি করে, সে ঘাড়ে করে নিয়ে সে বৃন্দাবনের দিকে রওনা হয় এবং রওনা হওয়ার সময় সে দেখে নদীতেও সেই বা যে নাকি নৌকা পার করেছিল সে নেই, যে তাকে ঘোল দিয়েছিল সেও নেই। সে ভাবছিল তাদেরকে তাহলে একটা অলংকার থেকে কিছু কিছু একটু একটু করে দিয়ে দিবে, কারণ তারা তাকে একজন ঘোল খাইয়েছে আর একজন হলো তাকে নদীতে নদী পার করে দিয়েছে। কিন্তু তার চোখে তাদেরকে পড়ে নাই। সে হনহন করে হেঁটে তাকে কাঁধে নিয়ে বাড়ি আসে এবং বাড়িতে এসে যখন তার ব্যাগের মধ্যে সমস্ত জিনিস এমন করে ঢালে এবং কাঁধে যে কৃষ্ণ আছে তাকেও নামায়নি, সে কাঁধেই আছে। ঢালা পড়ি তার কমলা, তার স্ত্রী, তার স্বামীর পায়ে পড়ে যে এ কি অনাচার তুমি করলে, তুমি ভগবানের শরীর থেকে তুমি জিনিস চুরি করেছো, এ তোমাকে কোনো দিন তোমার মুক্তি হবে না, তোমার পাপ ঘোর পাপে তুমি পরিপূর্ণ হয়ে গেছো আজ। তুমি অন্য মানুষেরটা চুরি করে করে নিয়ে নিয়েও তোমার পাপের ভর্তি হয়ে গেছে, তারপরেও তুমি ভগবানের গায়ের থেকে তুমি খুলে নিচ্ছ অলংকার, তুমি চুরি করেছো। তখন সে তার পায়ে পড়ে এবং পায়ের থেকে যখনই মাথা উঁচু করে তখন দেখে তার ঘাড়ে ভগবান শ্রীকৃষ্ণ। তখন কমলা বলে, প্রভু তুমি এত দয়াময়, তুমি এর তোমার অলংকার খুলে নেওয়ার পর তুমি এর ঘাড়ে বসে আছো। তখন ওই হরিদাস ডাকাত বলে, তুমি কাকে প্রভু কাকে কি বলে যাচ্ছ? আর এই বালক গরু চড়াতে গিয়েছিল, আমি ওর সমস্ত গয়না খুলে নিয়েছি, কিন্তু ওর পায়ের নুপুর কিছুতেই খুলতে পারিনি, তাই আমি ওকে বাড়িতে নিয়ে এসেছি। আমি এক্ষুনি নুপুর কাটবো, কেটে নিয়ে ওকে আমার বৃন্দাবনে পৌঁছাতে হবে। আর এখন আমি বৃন্দাবনের রাস্তা খুব ভালোভাবে চিনে গেছি, কারণ আমার প্রথমবার যেতে অনেক সময় লেগে গেছে, এখন আজকে আমার সময়ও লাগবে না, আমি ওকে আবার পৌঁছে দেবো বৃন্দাবনে। তখন ওই কমলা তার পত্নী বলে যে তুমি কি বলছো, তুমি কাকে কি বলছো? তুমি ভগবানের জিনিস চুরি করে তার নুপুর কাটার জন্য তুমি এসেছো। তুমি ভগবানকেও, তুমি কৃষ্ণকেও তুমি চিনতে পারোনি। তুমি একবার আমার মন্দিরে আসো। তখন হাত ধরে তাকে মন্দিরে নিয়ে যায় এবং মন্দিরের বিগ্রহকে দেখায়, বলে যাকে তুমি এনেছো আর আমার এই বিগ্রহ, এর মধ্যে তুমি কি পার্থক্য দেখতে পাচ্ছ? তখন ওই ডাকাত হরিদাস নিজের চোখকে সে বিশ্বাস করতে পারছে না যে ঠিকই তো, মন্দিরে যে ভগ বিগ্রহ এবং আমি যাকে নিয়ে এসেছি সে একই রকম দেখতে। তখন ওই তার পত্নী বলে যে প্রভু তুমি এত দয়ালু, তুমি এতটাই দয়ালু যে যে তোমার অলংকার চুরি করতে গেছে তুমি তাকেই মানে ধরা দিয়ে এবং তাকেও তুমি কৃপা করে দাও, এত করুণাময়। তখন ভগবান তাকে বলে যে ও যখন বৃন্দাবনে যায় তখন ও মনে কিচ্ছু ছিল না, শুধু দুটো কথাই সে এক মনে সমস্ত ইন্দ্রিয় তার একই কথা বলে যাচ্ছিল, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন।
তোমাদের কোনো ফেসিলিটি
তাই যদি কেউ এই রকম করে এক মনে এবং সমস্ত ইন্দ্রিয়কে এক করে আমার নাম উচ্চারণ একবার করে, আমি তাকে দৌড়ে তার কাছে চলে আসি। আর এ তো আমাকে এক কয় দিন ধরে এক মনে কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন করতে করতে যাচ্ছে, তাহলে আমি তাকে তো কৃপা করবই। আর সে তখন তার ওই কমলা পত্নী বলে, সে তো তোমার অলংকার চুরি করতে গেছে। প্রভু বলে, যাই চুরি করতে যাক, কিন্তু আমি যদি তাকে একবার কৃপা করি, যে নাকি আমাকে এইভাবে ডাকছে, তাকে আমার কৃপা করতেই হবে। সে আমার অলংকারই চুরি করুক আর যাই করতে যাক না কেন। তখন ওই ডাকাত হরিদাস তিনি ভগবানের চরণে পড়ে, হে ভ হে কৃষ্ণ, আমি বুঝতেই পারিনি যে আমি তোমার অলংকার চুরি করতে যাচ্ছি। আমি জানি যে হয়তো কোনো ছেলে, তার মা তাকে অনেক, তাদের অবস্থা ভালো এবং তাই তাকে অনেক কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে। আমি চুরি করার উদ্দেশ্যে গিয়েছি, আমি পাপ কাজ করার জন্য গিয়েছিলাম, কিন্তু তুমি এতটা দয়ালু, আমি তোমার যা কোথায় থাকো আর নাম ভুলে যাব জন্য আমি এক মনে এই কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে গেছি, আর তোমার কৃপা এতটাই, আর তুমি এতটা দয়ালু, তুমি তাতেও আমাকে কৃপা করে ফেলেছ। তখন ওই ডাকাত হরিদাস তিনি তো একদম নিজেকে পরিবর্তন করে ফেলে এবং তারও অনুশোচনা হয় যে আমি কেন এতদিন ধরে এত খারাপ কাজ করেছি, আমার এই জ্ঞান যদি আমার আগে হতো তাহলে আরও ভালো হতো। এবং সে তখন নিজেকে একদম পরম কৃষ্ণ ভক্ত তিনি হয়ে যান। আসলে আমার একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলছি, আসলে ভগবানের নাম কেমন, আমরা হয়তো কারো জ্বর এসেছে, তাকে আমরা জ্বরের ওষুধ খাইয়ে দিলাম, কিন্তু তাকে বললামও না তুমি তাকে জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, কিন্তু ওষুধ ভিতরে গিয়ে সে জ্বরের ওষুধ খেয়েছে কি না খেয়েছে সেটা জানুক আর নাই জানুক, জ্বরের ওষুধ কিন্তু জ্বর কমানোরই কাজ করবে। তাই ভগবানের নামও ঠিক এরকম, জেনে না বুঝে যেভাবেই ভগবানের নাম নেওয়া যাক না কেন, যদি অবহেলার বশেও বা কোনো কিছু খারাপ কাজ করতে যাওয়ার সময়ও যদি ভগবানের নাম একবার এক মনে নেওয়া যায়, ভগবান তখন তাকে কৃপা করে যায় এবং তার হাত দিয়ে আর কোনো খারাপ কাজ তাকে করতে দেয় না, সে তাকে শুধরে দেয়। তাই ভগবানের নামও এরকম, তুমি জেনে না বুঝে তার নাম যেটাই নিবা, সেই নাম কিন্তু তোমার কাজে আসবেই, সেই নাম কিন্তু বিফলে যাবে না। তাই এই ভগবানের নাম আমরা যেভাবেই নিই না কেন সেটাই আমাদের কাজে আসে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।